আজ আমরা জানব বনি ইসরায়েলের বানরে পরিণত হওয়ার কাহিনী। আল্লাহ তায়ালা কুরআনুল কারিমে অনেক জাতির ঘটনা বর্ণনা করেছেন। এই সব ঘটনার মাধ্যমে পরবর্তী যুগের মানুষ যেন শিক্ষা গ্রহণ করে। ইতিহাস আমাদের দেখায় যে জাতি আল্লাহর আদেশ অমান্য করে তারা ধ্বংস হয়ে যায়, আর যে জাতি আনুগত্য করে তারা রক্ষা পায়। বনি ইসরায়েল ছিল আল্লাহর এক বিশেষ কৃতজ্ঞতা পাওয়া জাতি। আল্লাহ তাদের মাঝে অসংখ্য নবী পাঠিয়েছিলেন। তাদের জন্য আসমান থেকে মান্না ও সালোয়া বর্ষিত হয়েছিল, সমুদ্র দ্বিখণ্ডিত হয়েছিল, আর তাদের শত্রু ফেরাউন সাগরে ডুবে ধ্বংস হয়েছিল। এত নিদর্শন দেখার পরও তারা বারবার আল্লাহর সাথে অমান্যতা করেছে। তাদের এক বড় গুনাহ ছিল শবত দিবসের পরীক্ষায় প্রতারণা। শবত মানে শনিবার, যেদিন আল্লাহ তাদের মাছ ধরতে নিষেধ করেছিলেন, কিন্তু তারা চতুরতার সাথে বিধি ভঙ্গ করে। আল্লাহ তাদের এই সীমালঙ্ঘনের কারণে অভিশপ্ত করেন এবং বানরে রূপান্তরিত করেন। মুসা আলাইহি সাল্লাম এর সময় বনি ইসরায়েলদের আল্লাহ বিশেষভাবে শিক্ষা দিয়েছিলেন। তারা দাসত্ব থেকে মুক্তি পেয়েছিল, লোহিত সাগর অতিক্রম করেছিল, মরুভূমিতে চলার পথে আকাশ থেকে খাদ্য পেয়েছিল। এত সব নেয়ামত সত্ত্বেও তাদের অন্তরে ছিল জেদ, হঠকারিতা আর কপটতা। আল্লাহ তাদের পরীক্ষা করার জন্য বলেছিলেন, তুমি তাদেরকে জিজ্ঞাসা করো, হে মুহাম্মদ, সেই নগরবাসীদের সম্পর্কে যারা সমুদ্রতীরে বাস করত। তারা শনিবারে সীমালঙ্ঘন করত। সেদিন মাছগুলো তাদের কাছে স্পষ্ট দেখা দিত, পানির উপর ভেসে ভেসে, আর শনিবার ছাড়া অন্য দিনগুলোতে তারা আসত না। এভাবেই আমরা তাদের পরীক্ষা করেছিলাম তাদের অবাধ্যতার কারণে। সূরা আল আরাফ আয়াত 163। এই নগরীর নাম তাফসিরকারগণ বলেছেন আইলাহ, যা সমুদ্রতীরে অবস্থিত ছিল। আল্লাহর নির্দেশ ছিল শনিবারে মাছ ধরা নিষিদ্ধ। এটি ছিল এক প্রকার ইবাদত ও আনুগত্যের পরীক্ষা। শনিবার ছাড়া সপ্তাহের অন্য 6 দিন তারা মাছ ধরতে পারত। কিন্তু আল্লাহর পক্ষ থেকে তাদের পরীক্ষা করার জন্য অদ্ভুত এক ঘটনা ঘটত। শনিবারে প্রচুর মাছ পানির উপর ভেসে আসত, অথচ অন্যদিনে মাছ প্রায় আসত না। এতে তাদের ধৈর্য ও ঈমানের পরীক্ষা হতো। বনি ইসরায়েলের একদল লোক চাতুরীর আশ্রয় নিল। তারা শনিবারে সরাসরি মাছ ধরত না, বরং ফাঁদ পাতত। শনিবারের আগেই তারা পুকুর বা খাল খুঁড়ে রাখত। শনিবারে মাছগুলো এসে সেখানে আটকা পড়ত। এরপর রবিবারে গিয়ে তারা সেগুলো সংগ্রহ করত। তাদের মতে, আমরা তো শনিবারে মাছ ধরি নাই, বরং রবিবারে ধরেছি।
কিন্তু প্রকৃতপক্ষে এটি ছিল আল্লাহর আদেশের স্পষ্ট অবমাননা ও প্রতারণা। এই ঘটনার পর বনি ইসরায়েলরা তিন দলে বিভক্ত হয়ে গেল। অপরাধী দল, যারা শনিবারে ফাঁদ পেতে মাছ ধরত এবং প্রকাশ্যে আল্লাহর আদেশ অমান্য করত। নসিহতদাতা দল, যারা তাদেরকে নিষেধ করত, বলত, তোমরা কেন আল্লাহর গজবকে ডেকে আনছ? সাবধান হও। আর এক নীরব দর্শক দল, যারা কিছু বলত না, শুধু চুপচাপ তাকিয়ে থাকত। তাদের সংলাপ কুরআনে এসেছে। যখন তাদের একদল বলল, তোমরা কেন এমন লোকদের উপদেশ দিচ্ছ যাদেরকে আল্লাহ ধ্বংস করবেন অথবা কঠিন শাস্তি দিবেন? তারা বলল, তোমাদের প্রতিপালকের কাছে দোষমুক্ত থাকার জন্য, এবং হয়তো তারা ভয় করবে। সূরা আল আরাফ আয়াত 164। অর্থাৎ নসিহতদাতারা বলছিলেন, আমরা দায়িত্ব পালন করছি, আল্লাহর কাছে যেন আমরা দায়ী না হই। অবশেষে যখন অপরাধীরা উপদেশ গ্রহণ করল না এবং নিয়মিত প্রতারণা চালিয়ে যেতে লাগল, তখন আল্লাহর গজব নেমে এল। আল্লাহ তায়ালা ঘোষণা দিলেন, অতঃপর যখন তারা বিস্মৃত হল যে তাদেরকে যা নিষেধ করা হয়েছিল, তখন আমরা তাদেরকে রক্ষা করলাম যারা নিষেধ করেছিল। আর আমরা জালেমদেরকে ভয়াবহ শাস্তিতে পাকড়াও করলাম তাদের অবাধ্যতার কারণে। আর যখন তারা অহংকার করল সেই নিষেধ থেকে, তখন আমরা তাদের বললাম, তোমরা অপদস্থ বানর হয়ে যাও। সূরা আল আরাফ আয়াত 165 ও 166। তাফসিরে বর্ণিত আছে, হঠাৎ এক ভোরে দেখা গেল, যারা গতকাল পর্যন্ত অহংকারের সাথে চলাফেরা করছিল, তারা আজ বানরে রূপান্তরিত হয়ে গেছে। তাদের মুখমণ্ডল, শরীর, হাত পা সব বানরের মতো হয়ে গিয়েছিল। তবে তাদের অন্তরে মানুষের চেতনা ছিল। এজন্য তারা তাদের আত্মীয় স্বজনদের চিনতে পারত। তারা নিকটাত্মীয়দের কাছে গিয়ে কান্নাকাটি করত, কিন্তু কথা বলতে পারত না, শুধু চেঁচামেচি করত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহা বলেন, তারা 3 দিন বেঁচে ছিল, এরপর সবাই মারা যায়। তাদের কোন প্রজন্ম অবশিষ্ট ছিল না। যখন আল্লাহর গজব নেমে আসে এবং বনি ইসরায়েলের এক অংশকে বানরে রূপান্তরিত করা হয়, তখন পুরো নগরীর পরিবেশ একেবারেই বদলে যায়। তারা যারা বানরে রূপান্তরিত হয়েছিল, তাদের মুখমণ্ডল, চোখ, হাত পা সব কিছু পুরোপুরি বানরের মতো হয়ে গিয়েছিল। তারা মানুষের মতো কথা বলতে পারত না, শুধু চেঁচামেচি এবং হট্টগোল করত। তাদের অন্তর এখনও মানুষের মতো চিন্তা করত, এজন্য তারা তাদের পরিবার ও বন্ধুদের কাছে সাহায্যের আকুতি করত।
তাদের চেহারার পরিবর্তন দেখে অপরাধী দল ও সাধারণ মানুষ ভয় পেয়েছিল। যারা আগে তাদের নীরব দর্শক ছিল, তারা এখন বুঝতে পারল আল্লাহর গজব কত ভয়ঙ্কর হতে পারে। নগরবাসী যখন এই পরিবর্তন দেখল, তারা ভয় পেয়ে বলল, আল্লাহ সত্যিই ক্ষমতাশালী। যারা আল্লাহর আদেশ অমান্য করে, তাদের শাস্তি কি ভয়ঙ্কর। তারা দেখতে পেল, অপরাধীরা যত বড় অহংকার করেছিল, তত বড় শাস্তি পেয়েছিল। তাফসির অনুযায়ী, এই নগরী তখন এক গভীর চুপচাপে নিমজ্জিত হয়ে গেল। দোকানপাট বন্ধ হয়ে গেল, মানুষ ঘরে সীমিত হল। শিশু এবং বৃদ্ধরা সবাই ভয় ও হতাশায় কাঁপছিল। এটি এক ধরনের সামাজিক শিক্ষণীয় বার্তা ছিল। যে সমাজে আল্লাহর বিধান উপেক্ষা হয়, সেখানে শান্তি ও নিরাপত্তা থাকে না। কুরআনে বলা হয়েছে, তারা 3 দিন বেঁচে ছিল। এই 3 দিনে তারা শুধুমাত্র কষ্ট ভোগ করেছিল। প্রথম দিন তারা সকালে জেগে দেখল, তাদের হাত পা এবং মুখ একেবারেই বানরের মতো। পরিবার ও বন্ধুদের কাছে তারা সাহায্য চাইল, কিন্তু কথা বলতে পারছিল না। পরিবারের লোকেরা চেষ্টা করল বুঝতে, কিন্তু আর কোনো মানুষকে তারা চিনতে পারত না। দ্বিতীয় দিন তারা ক্ষুধা ও তৃষ্ণার্ত হয়ে পড়ল। যে খাবার আগে খেত, এখন তা হাত দিয়ে ধরতে পারত না। তাদের চোখে কেবল হতাশা, চিৎকার আর কান্না। তৃতীয় দিন তাদের জীবন শেষ হয়ে যায়। কেউ বেঁচে থাকল না। তাদের প্রজন্ম সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল। ইবনে কাসির এবং তাফসিরুল কোরআনিক গ্রন্থে বর্ণিত আছে, আল্লাহ যাদের উপর শাস্তি নিল, তারা ফ্যাকাশে বানরের মতো হয়ে গেল। তাদের রূপান্তর আল্লাহর নির্দেশ ছাড়া সম্ভব নয়। হাদিসে এসেছে, মুসা আলাইহি সাল্লাম তাদেরকে সতর্ক করেছিলেন, কিন্তু তাদের অহংকার ও প্রতারণা শেষ পর্যন্ত তাদের প্রলয় ডেকে আনে। আল্লাহ বলেন, যারা এই গুনাহ করেছিল, তাদের শাস্তি ছিল তাদের অহংকার ও অবাধ্যতার জন্য। সু 3 রা আল আরাফ আয়াত 5 ও 6। আজকের যুগে এই কাহিনী আমাদের জন্য সতর্কবার্তা। যারা আল্লাহর বিধান ভঙ্গ করে, তাদের শাস্তি অব্যর্থ হতে পারে। সমাজে নৈতিকতা ও সততা রক্ষা করা জরুরি। শিশুদের শিক্ষা দিতে হবে, যাতে তারা আল্লাহর আদেশ অমান্য না করে।